এই মুহূর্তে রাজ্যের একটি জেলায় DLT অর্থাৎ District Level Trainer এই পোস্টে নিয়োগের জন্য সম্পূর্ণ নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমি অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে এই ভিডিওটিতে আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। অর্থাৎ এক্ষেত্রে এই DLT অর্থাৎ District Level Trainer পোস্টে অ্যাপ্লাই আপনারা কারা করতে পারবেন, কোয়ালিফিকেশন আপনাদের কি থাকতে হবে, বয়স কি থাকতে হবে, আবেদনের ফর্ম কোথায় পাবেন, কীভাবে সেই ফর্ম ফিল আপ করবেন, কী কী ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে এবং এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করে আপনাদেরকে কোথায় জমা করতে হবে। তো খুব ভালো একটি চাকরির আপডেট রয়েছে আপনাদের প্রত্যেকের জন্য। আশা করি ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন এবং ডিটেলস জেনে তারপর চাইলে আপনারা আবেদন করতে পারেন। অন স্ক্রিনে সবার প্রথম আপনারা দেখতে পাচ্ছেন application form. Okay, application for the post of district level trainer দেখতেই পাচ্ছেন এক্ষেত্রে DMMU DRDC on contractual basis under Paschim Bardhaman district. তো এই মুহূর্তে পশ্চিম বর্ধমান জেলাতে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আশা করি পরবর্তী সময় আপনার জেলাতেও বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে রাখবেন। ঠিক এখানে সবার প্রথম আপনাদেরকে একটি রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো আপনাদেরকে সেটিয়ে দিতে হবে, 3.5 বাই 4.5 মাপের। এখানে দেখুন বলা হচ্ছে ক্যান্ডিডেটের নাম, এক্ষেত্রে আপনাদেরকে ক্যাপিটাল লেটারে লিখতে বলা হচ্ছে, father's name, academic qualification, professional or other qualification, experience if any যদি কিছু থাকে, রেসিডেন্সিয়াল অ্যাড্রেস আপনাদেরকে লিখতে বলা হচ্ছে। এরপর permanent address, mobile number, email ID, date of birth, age, self help group code or self help group member ID অথবা NGO code or registration number, এগুলি আপনাদেরকে ফিল আপ করতে হবে। সাথে কোন কোন প্রয়োজনীয় ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে দেখুন এক্ষেত্রে বলে দেওয়া হয়েছে। EPIC or voter card, Aadhaar card, birth certificate or Madhyamik admit card, photocopy of documents of academic or professional certificate, self help group member ID and other certificate if any, যদি কিছু থাকে সেটা আপনারা অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করবেন। ফর্মটি ফিল আপ করবেন, এই সমস্ত ডকুমেন্ট সেলফ অ্যাটেস্টেড করে অ্যাটাচ করবেন। ফর্মটি কোথায় জমা করতে হবে ভিডিওটি ঠিক শেষে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে চলুন এই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে আপনাদের কোয়ালিফিকেশন কী থাকতে হবে, কারা আবেদন করতে হবে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে district mission management unit, district rural development cell থেকে। পশ্চিম বর্ধমান জেলায় এই নিয়োগটি করা হচ্ছে, যেখানে বিজ্ঞপ্তি নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, কবে প্রকাশিত হয়েছে সেই ডেটটাও এখানে মেনশন করা রয়েছে। নোটিফিকেশনে বলা হচ্ছে engagement of district level trainer DLT under district mission management unit Paschim Bardhaman, অর্থাৎ ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিটে এই মুহূর্তে District Level Trainer এই পোস্টে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আপনারা চাইলে আবেদন করতে পারেন। এখানে দেখুন বলা হচ্ছে essential qualification.
Eligibility criteria, required work experience etcetera of DLT are given below. কি কোয়ালিফিকেশন আপনাদের থাকতে হবে? দেখুন, বলা হচ্ছে may be an active SHG member, অর্থাৎ সেলফ হেল্প গ্রুপের অ্যাক্টিভ মেম্বার হতে হবে, অথবা সংঘ মহাসংঘ লিডার, অথবা erstwhile GPRP, erstwhile DRP, অথবা NGO worker who have at least 3 years work experience and expert in imparting training of SHG leader or SHG federation leader in various component. Okay, তো এই সমস্ত গ্রুপের আপনাদেরকে কিন্তু মেম্বার হতে হবে এবং আপনাদের 3 বছর এবং 5 বছর আপনাদের এক্ষেত্রে কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। যদি থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বলা হচ্ছে আপনাদের এজ লিমিটের কথা, এজ আপনাদের থাকতে হবে, বয়স থাকতে হবে 1/7/2025 তারিখ অনুযায়ী 25 থেকে 55 বছরের মধ্যে। কোয়ালিফিকেশন কি থাকতে হবে বলা হচ্ছে এক্ষেত্রে হায়ার সেকেন্ডারি পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। এছাড়া যদি আপনাদের হায়ার লেভেলের কোনো ডিগ্রি বা ডিপ্লোমা থাকে সেক্ষেত্রে আপনারা এক্ষেত্রে প্রেফার্ড অর্থাৎ অগ্রাধিকার আপনাদেরকে দেওয়া হবে। 4 নম্বর বলা হচ্ছে should have clear and knowledge about function of SHG, SHG based federation, book keeping, audit, financial inclusion, MIP, PIP process etcetera, এগুলির উপর আপনাদের অবশ্যই নলেজ থাকতে হবে। Must have training and communication skill, এগুলি আপনাদের থাকতে হবে। Must have desire to learn new skill and acquire knowledge and is physically fit হতে হবে। তো এই সমস্ত এক্ষেত্রে কোয়ালিফিকেশন বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলে দেওয়া হয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এগুলি যদি আপনাদের থাকে তাহলে আপনারা চাইলে এই পোস্টের জন্য আবেদন করতে পারেন। আবেদন আপনারা কিভাবে করবেন? দেখুন, এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, সম্পূর্ণ অফলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে। আমি সবার প্রথম আপনাদেরকে অ্যাপ্লিকেশন ফর্মটি ভিডিও শুরুতে দেখিয়ে দিয়েছি। সেই ফর্মটি ফিল আপ করে আপনাদেরকে বাই হ্যান্ড আপনাদেরকে কিন্তু অফিসে গিয়ে জমা করতে হবে। কোথায় জমা করবেন আমি ঠিকানাটি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এক্ষেত্রে আবেদন শুরু হয়ে গেছে 4 জুলাই 2025 তারিখ থেকে, লাস্ট ডেট রয়েছে 18 জুলাই 2025 তারিখ। এই সময়ের মধ্যে আপনাদেরকে সরাসরি গিয়ে আপনাদের আবেদনপত্রটি জমা করে আসতে হবে। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি এক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফি এর কথা। দেখুন, অ্যাপ্লিকেশন ফি এর কথা এক্ষেত্রে বলে দেওয়া হয়েছে there is no application fee, কোনো আবেদন আপনাদেরকে এক্ষেত্রে আবেদন ফি আপনাদেরকে দিতে হবে না। ফর্ম অ্যাভেলেবিলিটি এক্ষেত্রে paschimbardhaman.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট, বা আপনারা সরাসরি বিডিও অফিসে গিয়েও আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম সেখান থেকে সংগ্রহ করতে পারেন। এবং আবেদনপত্র আপনাদেরকে জমা দিতে হবে office of the undersigned at drop box, অর্থাৎ এক্ষেত্রে এই যে অ্যাড্রেসটি বলে দেওয়া হয়েছে to the additional district mission director DMMU, project director and DRDC, Paschim Bardhaman. এই অফিস আপনারা যাবেন, সেখানে আপনারা একটা ড্রপ বক্স পেয়ে যাবেন, সেই ড্রপ বক্সে গিয়ে আপনাদের আবেদনপত্রটিকে ড্রপ করে আসতে হবে। ওকে, নেক্সট বলা হচ্ছে মোড অফ সিলেকশন। এক্ষেত্রে সিলেকশন প্রসেস যেটি রয়েছে, এক্ষেত্রে 100 নম্বরের আপনাদের মোট পরীক্ষা হবে, টোটাল পরীক্ষা হবে। এর মধ্যে 80 নম্বরের লিখিত পরীক্ষা হবে এবং 20 নম্বরের আপনাদের একটি ইন্টারভিউ নেওয়া হবে।
এক্ষেত্রে DLT এই যে পোস্ট রয়েছে, এই পোস্টে আপনাদেরকে বেতন কি দেওয়া হবে? এক্ষেত্রে বলা হচ্ছে imparting training and in-field monitoring of training program and activities of SHG federation, এক্ষেত্রে 600 টাকা করে প্রতিদিন হিসেবে আপনাদেরকে দেওয়া হবে। এবং বলা হচ্ছে attending workshop or training as training at or etcetera and other অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে 600 টাকা এক্ষেত্রে কিন্তু পার ডে হিসেবে আপনাদেরকে দেওয়া হবে। এক্ষেত্রে টোটাল কতগুলি পোস্টে নিয়োগ করা হচ্ছে দেখুন, বলা হচ্ছে number of DLT is to be engaged 4, অর্থাৎ এই মুহূর্তে রাজ্যে 4টি DLT অর্থাৎ District Level Trainer পোস্টে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মোট 4টি এক্ষেত্রে কিন্তু শূন্যপদ রয়েছে। তো এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে এর সাথে প্রয়োজনীয় ডকুমেন্টের লিস্ট সবার প্রথম আপনাদেরকে জানিয়েছি, সে সমস্ত ডকুমেন্টগুলি সেলফ অ্যাটেস্টেড করে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করবেন। একটি মুখবন্ধ খামে ভরে সরাসরি এই যে অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিলাম, এই অ্যাড্রেসে আপনারা গিয়ে সেখানে ড্রপ বক্সে গিয়ে আপনাদের আবেদনপত্রটিকে ড্রপ করে আসবেন। আবেদন করার লাস্ট ডেট অলরেডি আপনাদেরকে জানিয়ে দিয়েছি, 18ই জুলাই 2025 তারিখ আবেদন করার লাস্ট ডেট। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো এই মুহূর্তে এই ছিল একটি নতুন চাকরির আপডেট আপনাদের প্রত্যেকের জন্য। পরবর্তী সময় ব্লক বা পঞ্চায়েত বা রাজ্যের যে কোনো চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার প্রথম সেই আপডেট আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।